সৌদি আরবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬০তম জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে তারেক রহমানের সুস্বাস্থ্য এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠানে নেতৃত্ব দেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন, জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী, মক্কা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম, যুব দলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম এবং ওলামা দলের সভাপতি মৌলানা আসাবুদ্দিন। এছাড়াও অংশ নেন তায়েফ প্রাদেশিক বিএনপি সভাপতি ইয়াহিয়া তরফদার, কামরুজ্জামান রতন, হানিস সরকার উজ্জ্বল, সরকুম আলী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। দোয়া শেষে বক্তারা তারেক রহমানের নেতৃত্বে দলকে ঐক্যবদ্ধ করার অঙ্গীকার করেন এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সবাইকে দোয়া করার আহ্বান জানান।